প্রথমে যেটা বলবো, SIR নাগরিকত্ব যাচাইয়ের প্রক্রিয়া নয়, ভোটার যাচাইয়ের প্রক্রিয়া। নাগরিকত্ব যাচাইয়ের প্রক্রিয়া হলে সকলের কাছে নাগরিকত্ব প্রমাণ চাওয়া হতো, যেমনটা NRC ক্ষেত্রে অসমে হয়েছিল, কিন্তু এক্ষেত্রে তা হচ্ছে না। দু হাজার দুইয়ে আমাদের এখানে SIR শেষ শেষ SIR হয়েছিল, সুতরাং তারা অলরেডি ভোটার হিসেবে প্রতিষ্ঠিত। সেই কারণে কারোর নাম দু হাজার দুই লিস্টে থাকলে আর কোনো ডকুমেন্ট তাকে দেখাতে হবে না। এমনকি তার সন্তান, তার নাতি নাতনি বর্তমানে ভোটার হলে তাদেরও কোনো ডকুমেন্ট লাগবে না। আপনাকে একটা সাধারণ ফর্ম ফিল আপ করতে হবে। এই ফর্মটি আপনাকে BLO প্রোভাইড করবে। এই ফর্মে আগে থেকে প্রিপ্রিন্ট থাকবে আপনার এপিক নাম্বার, আপনার অ্যাড্রেস। আমরা দেখাচ্ছি দ্বিতীয় যে কলমটা রয়েছে, এখানে আপনার নাম আগে থেকে প্রিপ্রিন্ট করা থাকবে, যেটা BLO আপনাকে প্রোভাইড করবে। তারপরে কিউআর কোড, ওল্ড ফটো, অর্থাৎ আপনি দু হাজার দুই সালে যে ভোটার লিস্টের ছবিটি দিয়েছিলেন সেই ছবিটি আগে থেকে এখানে কিন্তু পেস্ট করা থাকবে। আপনাকে এখানে কারেন্ট ফটো দিতে হবে। এরপর নিচে একটা কলম আছে, যে কলমে আপনাকে ডেট অফ বার্থ, সেকেন্ড কলমে আছে আধার কার্ড নম্বর, এটা আপনি দিতেও পারেন না দিতেও পারেন। মোবাইল নম্বর, এটা আপনাকে দিতে হবে। আপনার বাবার নাম, এটা আপনাকে দিতে হবে। গার্জেনের নাম যেখানে লেখা কলমটায় রয়েছে। তারপর আপনাকে এপিক নাম্বার, ওনার এপিক নাম্বার, আপনার মায়ের নাম, মায়ের এপিক কার্ডের নাম্বার, এটা আপনাকে দিতে হবে যদি আপনার কাছে থাকে। তো আপনি যদি বিবাহিত হন তাহলে স্ত্রী বা স্বামীর এপিক নাম্বার আপনি দিতে হবে আপনাকে। এই বেসিক কিছু ইনফরমেশন প্রথম কলমে লাগবে। এবার আসছি ফর্মের দ্বিতীয় পার্ট। এই দ্বিতীয় পার্টে যদি আপনার নাম দু হাজার দুই লিস্টে থেকে থাকে তাহলে আপনাকে বাঁ দিকের এই পার্টটি পূর্ণ করতে হবে। এখানেও কিছু বেসিক ইনফরমেশন আপনার লাগবে। আপনার নাম, আপনার এপিক নাম্বার, আপনার গার্জেনের নাম, সেটা বাবা বা মা আপনার দিতে হবে, এবং রিলেশনশিপ, তার সঙ্গে আপনার কী সম্পর্ক সেটা, ডিস্ট্রিক্ট, স্টেট, জাস্ট এই বেসিক ইনফরমেশনগুলো আপনাকে ফিল আপ করতে হবে। কোনো ডকুমেন্টস আপনাকে দিতে হবে না এর সাথে। ফর্মের নিচের অংশে A C number, part number, serial number, এই যে কলমটা রয়েছে এই কলমটা আপনাকে পূরণ করতে হবে দু হাজার দুই সালের ডেটা অনুযায়ী।
সেকেন্ড সিনারিও অর্থাৎ ফর্মের দ্বিতীয় পার্ট, এই ক্ষেত্রে যদি কারোর নাম দু হাজার দুই লিস্টে না থাকে সেক্ষেত্রে তারা এই সেকেন্ড অর্থাৎ ডান দিকের কলমটা ফিল আপ করবে। এইখানে একটু দেখার আছে, এইখানে এমন একজনের নাম তাকে এই ফর্মে কলমে ফিল আপ করতে হবে যার দু হাজার দুই লিস্টে নাম ছিল। সেটা তার বাবা মা হতে পারে বা বাবা মা ছাড়া পরিবারের যে কেউ সদস্য হতে পারে, তার দাদু, তার কাকা, এরকম যে কেউ যার পরিবারের সদস্য যার দু হাজার দুই লিস্টে তার নাম ছিল। এবার আসছি সেই রিলেটিভের ডিটেলসে। সেই রিলেটিভের প্রথমে তার নাম, তার এপিক নাম্বার, তার সঙ্গে তার কী রিলেশনশিপ আছে সেটা, তার ডিস্ট্রিক্ট, তার স্টেট এবং পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, এইগুলো তাকে সম্পূর্ণ ফিল আপ করতে হবে। সেই রিলেটিভের দু হাজার দুই ডেটাবেস অনুযায়ী সে কোন কেন্দ্রে ভোটার ছিল, তার বিধানসভার নাম, এই সাধারণ ইনফরমেশনগুলো এই শিটে ফিল আপ করতে হবে। আর তাকে কোনো ডকুমেন্টস সাবমিট করতে হবে না। কারুর নাম যদি দু হাজার দুই লিস্টে না থাকে এবং তার আত্মীয়রও নাম দু হাজার দুই লিস্টে নেই, তাহলে সে কি করবে না, ইলেকশন কমিশন একটা নোটিফিকেশানে দিয়েছে যেখানে বলছে এগারোটি ডকুমেন্টসের কথা। সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস তাকে দেখাতে হবে। সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে অনেক ডকুমেন্টসই রয়েছে, যেমন পাসপোর্ট, মাধ্যমিকের admit card, O B C S T certificate, bank account details, এইসব এগারোটি যে ডকুমেন্টসের কথা বলছে এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস তাকে এখানে সাবমিট করতে হবে। যেটা দাঁড়ালো যে দু হাজার দুই লিস্টে যাদের নাম আছে তাদের শুধুমাত্র কিছু বেসিক ইনফরমেশন দিতে হবে। আর দ্বিতীয়, যাদের দু হাজার দুই লিস্টে নাম নেই তার গার্জেন, সে যে কেউ হতে পারে, তার রিলেটিভের মধ্যে তার ডিটেলস দিয়ে দু হাজার দুইয়ের তার ডিটেলস দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। আর তিন, দু হাজার দুই লিস্টে তার নাম এবং তার পরিবারের নাম যদি না থাকে সেক্ষেত্রে ইলেকশন কমিশন যে এগারোটি ডকুমেন্টসের কথা বলেছে তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিয়ে তাকে নাম নথিভুক্ত করতে হবে।